আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখুন, আজকে একটু বের হয়েছি, আয়ন গাড়ি গাড়ি নিয়ে ঘুরবে, এই জন্য। এখন এই যে ওরে নিয়ে যাচ্ছি একটু হাতিরঝিলে ঘুরবো, তারপরে আবার বাসায় ব্যাক করব। খুবই সুন্দর লাগতেছে ওয়েদারটা। এই যে আমরা তিনজন যাচ্ছি, সামনে আরিফিন আর আয়সা। বাসা অনেক গরম থাকলেও এই যে এখানে একটা নার্সারি, এই যে দেখুন এখানে এটা থেকে খুবই ফুল গাছ নিয়েছিলাম। আমার একটা সেজ এদিকে এখন খুবই ভালো লাগতেছে বাইরে হাঁটতে। সব বাচ্চারা বাহিরে খেলাধুলা করতেছে। এখনো তো সবাই দেশে, গ্রামে, শহরে ব্যাক করেনি সবাই এখনো। এই যে দেখুন মানুষ এখন অনেক কম। ওই যে অনেক দূরে দাঁড়ায় আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওদেরকে। যে আমরা এখন মেন গেটে চলে আসছি, এদিক দিয়ে হাতিরঝিলে ঢুকে কতক্ষণ থাকবো, তারপর একটু ঘোরাঘুরি করে চলে যাব। যে আমরা হাতিরঝিলে চলে আসছি, আর এই যে আয়ান গাড়ি নিয়ে আসছে খেলার জন্য। আসো, ওই যে ওখানে আসো, ওইদিকে ওইদিকে আসো আয়ান, ওই পাশে খেলো, ওই পাশে খেলো।
কি? হ্যাঁ,
হ্যাঁ এদিকে খেল, হ্যাঁ দাও। এই এটার ভিতরে নিয়ে ওষুধগুলো আসা। এই যে ওখানে বাদাম বিক্রি করতেছে, মোটামুটি হালকা মানুষ আছে, অত বেশি নাই। যে এখানে আয়সা বসে আছে। হাতিরঝিল অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন আগের মতো অত ভালো লাগে না। এই যে দেখো আয়ান কিভাবে কি করতেছে। ও খেলো, আমরা একটু ঘুরি। মানুষ একদমই কম, বের হয় না, আর সব তো গ্রামে চলে গেছে। হাতিরঝিলের এখন ওই ভিউটা নাই যে আপনাদেরকে দেখাবো। যেটা এখন আমরা 3 নাম্বার গেটে আছি। বাইরে বাতাস আসছে, খারাপ না। আর ওই যে ছেলে আয়সা বসে আছে, আর আমি এখানে একটু হাঁটতেছি। চলেন দেখি ওই আঙ্কেল থেকে বাদাম নিব, কি খাবো। এখানে খাবার অনেক এক্সপেন্সিভ, এখানে যে কিছু খাবো 1 টাকাটা 10 টাকা রাখে। এই যে এখানে একটা ফুড কর্নার আছে, দেখেন মানুষ নাই একদম। আর ওই যে বাদামওয়ালা ভাই ও বসে বসে জিমাইতেছে।
একটা মেয়ের পায়ে লাগে আর ঢোল মারকে গাড়ি একটা মেয়ের পায়ে গাড়ি লেগে গেছে। কি?
তুমি দেখ পান।
ফুচকা খাবা আয়শা?
হ্যাঁ,
আমরা যাচ্ছি।
আইসক্রিম দিও, একটা আইসক্রিম দিও 20 টাকার মধ্যে। এরকম একটা 20 টাকার আইসক্রিম দিও। আইসক্রিম দাও মা। আমি, তুমি দাও টাকা, আমি নিয়ে আসতেছি আইসক্রিম। তুমি টাকা দাও।
মশা আছে আয়শা?
হুম।
হ্যাঁ,
ও।
বেশি না কম?
মিডিয়াম।
নাও বাদাম খাও।
কি রে, এখন দৌড় মারে না?
মারবে।
তাহলে এখন আরে
রাতে এখন কয়টা বাজে? কয়টা বাজে? 9:30, 9:30। ওই দেন কেউ নাই, হাতে গোনা দুই অজ্ঞার আমরাই আছি, আর কেউ নাই। হাতে দিলে এখন সবাই মাছি মারে, মশা মারে। এই যে দেখুন, আমি আয়শা আয়শা বাদাম খাচ্ছে, আর এই যায় গাড়ি নিয়ে পুরা ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমি বসে বসে কি করবো, এই জন্য ওই যে বাদাম বাড়ি থেকে বাদাম নিলাম, এখন খাচ্ছি। আর এই যে দেখুন, এবার এই যে মেহেদি দিচ্ছি,
আমার একটা ফুচকা এখানে খাবো, ফুচকা।
এখানে না ওখানে দেখাবো।
না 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 না, আমার এখানে ওটা দাও।
এই যে দেখুন আমার মেহেদিটা কেমন হয়েছে, আমার মেয়ে এই মেয়ে দিয়ে দিয়েছে।
এটা কম দাম, এটা কম দাম, বেশি দাম না। এটাতে 20 টাকা দিতে হবে। আমার দাও,
এই যে দেখেন ছোটবেলা ফুল
আমার দাও না, একটু দাও। আমার ওটা দিয়ে দাও।
ওগুলো ভালো না।
কি আমি ওটা খাই?
কি না না এগুলি ভালো না।
ওটা না।
পানির বোতলটা খোলো আয়ান।
নিয়ে নিবো।
হ্যাঁ, বোতলটা খোলো। খুলতে পারো না?
চল রে, পারি না, এত শক্ত,
শক্ত।
এটা শক্ত রেখে।
হ্যাঁ, তুমি বাদাম খাও না? এই আমি একটু পানি খেয়ে নি, সে তোমারে দিব।
কি
পানি পানি তুমি খাবা?
এটা কিভাবে খাবো?
প্রচুর গাড়ি যাইতেছেন। ধরো মুখ ধরে বন্ধ করো, মুখ বন্ধ করো, সব কাজটা বন্ধ করো। কারণ তোমার বাদাম পছন্দ? বাবাকে কি বলবা আজকে? আজকে তো খেলতে আসছো, আজকে কি বলবা?
আল্লাহ রে, আমার বাদাম
হ্যাঁ,
বাদাম
তোমাকে দেখা যাচ্ছে না, ওদিকে ঘুরো। খালি প্যাকেটটা রাইখা দিছো কেন?
খালি রাখছে আমি
কি দুষ্ট,
না না
তাই না? তোমার কাছে কেমন লাগে আম্মু? আগের থেকে ভালো লাগে না? না হাতিরঝিলে? মানে কেমন কেমন আগে যেরকম একটা ভালো লাগতো।
হাতিরঝিল থেকে বলো আমি খাদিজার বাসায় বই এনে গল্প গল্প করবো।
তুমি কাছে এখানে এখন খাবার, তুমি এখন কেন খাবো না?
হ্যাঁ, ওই যে দেখো পিছনের ইয়েটা,
বেশি দাম হচ্ছে তো।
এনে বসার থেকে খাদিজার বাসায় গিয়ে ঘোরা বেশি মতো।
ওই কর্নারে পুলিশ প্লাজার এইদিকে দেখেন, কিন্তু বাতাস আছে। বাসায় যেরকম গরম না, এখানে বাতাস আছে না? আয় না, আমার একটু বাদাম ছিলি দাও না, কারণ বাবা থাকলে তো আমার বাদাম ছিল্লা দেয়। তুমি সেই দায়িত্বটা পালন করো,
দাঁড়া দাঁড়া, আমারটা ছিল, আমারটা দিই।
ফেলে দিও না। 15 টাকার বাদাম লস করো না আমার।
কেন লস করবো না তো করবি।
বৈশা বৈশা ঘামাই গেছি।
করবো, আমি তো করবি।
যে আরেফিন আর আমি বাদাম খাই, না আরেফিন আমারে বাদাম চিল্লা দিতেছে, আমরা খাওয়াই দাও, খাইতাছি।
এত খুশিতে আমার ভাত খাওয়া, বাদাম খাওয়াতে হবে, ভাত খাওয়াতে হবে এই খুশিতে।
কোন খুশিতে?
তোমার এই পৃথিবী, তোমার পৃথিবীরে
কোনো লাইটিং নাই, পুরা অন্ধকার, পুরা লাইট বন্ধ।
ছোট ছিল না, এখানে অনেক বাতাস ছিল, তাই না আম্মা?
কি সুন্দর লাইটিং ছিল না?
এখানে বসলে আমরা পড়ে যাবো না আম্মা? আমরা এখানে তাহলে এখানে অনেক অন্ধকার, হয়তো এখানে বাইক করতেছি গাড়ি, এটা গাড়ি বাইক কর, আমার গাড়ি বাইক করবো, বাইক করবো, বাইক করবো কেন?
এই যে চলে আসছি আমরা ওই দিক থেকে, একদম ওদিক থেকে এখানে চলে আসছি। হ্যাঁ না না, এখন আর বের করো না, চলো আমরা চলে যাই, এখন আর বের করো না,
আমি চালাবো। হ্যাঁ আমি চালাবো না এখানে।
না আবার আসবো, আরেকদিন আসবো।
আচ্ছা বাসে যাবো এখন? না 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 না, এখানে চালাই না আমি, এবার ওইখানে
এখন আমার মেডিসিন কিনতে হবে, বাবা তুমি না বুঝো।
না, আমি গাড়ি চালাই না, একটু
চালাইছো তো, এতক্ষণ চালাইছো না,
গাড়ি চালাই না আমি, তো দেরি হয়েছে আমার।
হয়েছে তো।
আমি তো সাইকেল অনেক বেশি চালাইতাম।
এই যে আমরা এখন চলে যাচ্ছি হাতিরঝিল থেকে,
না
বাসায় যাবো, যাওয়ার সময় মেডিসিন নিব, আবার আসবো বাবা।
না না, আবার আসুন না,
তুমি তো আমার ভালো বাবা।
আমি এবার ইচ্ছে করে গাড়ি চালাই, তুমি কিন্তু মানা করবো না আমাকে,
স্যার যাওয়ার সময় গেছি 3 নম্বর রোডে, না করবো না, এখন যাচ্ছি মহানগরে দিয়ে।
আমাকে মানা করবো না আম্মা। সত্যি আম্মা,
হ্যাঁ সত্যি।
আবার কে মেডিসিন কিনবো? আবার আবার কে মেডিসিন?
হাতিরঝিলের দিকে আগে অনেক সুন্দর এই লাইটিং গুলি ছিল। কে আব্বু?
মেডিসিন কি করবা?
হ্যাঁ
মেডিসিন আবার কি?
বুঝি নাই,
মেডিসিন আবার কি
কোথায় বলছি?
বলছো যে?
দুই লাইনের গাড়ি।
কি যাবো না? হ্যাঁ আমার যাই না, কেন সাইকেল লেগেছে চলে যাবে না।
বুঝি নাই। উঠো। এই যে এখন বেরোচ্ছি মহানগরের দিকটা, যাওয়ার সময় 3 নম্বর রোডে দিয়ে গেছিলাম। এই যে এখানে একটা কফি শপ আছে, খুব ভালো কফিটা খেতে। ওই যাই এখান থেকে আবার আর এখানে একটু দাঁড়াইলাম, একটু চিপস নিল। ও যেখানে যায় সেখানে জ্বালা, বলে ফুচকা খাবে। বলছি দেখি স্বপ্ন থেকে ফুচকা নিয়ে দিব। এই যে এখানে একটা কেএফসি আছে, চিকেন বল।
চলে আসবা সেকেন্ড বল কিনে দিবা।
হ্যাঁ চিকেন বল
আসো।
দেখি, চিকেন বল নিতেছি। চিকেন বল কত করে?
এটা দিও
হ্যাঁ 25 টাকা।
তুমি বলো, এটা চিকেন।
এই যে স্বপ্ন, স্বপ্ন ক্লোজ হয়ে যাচ্ছে।
এগুলো বন্ধ করে দিবে,
এই যে চিকেন বল নিলাম এটা।
বন্ধ করার সময় জলদি যাই।
আর ওই যে সিপি 5 স্টার সামনে আর একটা আছে, এটা খাবারও ভালো। একটা কফি শপ সামনে। আম কত করে?
100 টাকা।
এটা কি আম?
30 টাকা। আম্রপালি আছে অল্প কয়েকটা, নেবেন?
কত করে আম রূপালি?
100 টাকা।
ছোট কেন এবার?
ছোট বলতে কি ছোট না, দুই একটা ছোট, এই মানে বাইসে নিয়ে গেছে না।
হ্যাঁ দুই একটা না, এবার ভালো আম রূপালি ভাই নাই
ভালো আম্রপালি খান নাই?
না।
এই ছোটটাই খেয়ে দেখেন, তাহলে আপনার নিতে হবে না। এই ছোটটা খান, অত পাকে নাই, পাকলে বুঝতেন যে এটা কি জিনিস।
ভালো করে পাকে নাই, বুঝতে পারছেন?
কিন্তু সাইজও একদম ছোট।
ওই জন্য ছোটোটা খাওয়াইলাম, ওই জন্য একদম ছোটোটা খাওয়াইলাম।
হ্যাঁ, হিমসাগরগুলি টাটকা দেখা যায়, হিমসাগরগুলি টাটকা দেখা যায় আজকের।
হ্যাঁ, আজকের কষ্ট করতেছে আমার হিমসাগরগুলি দোনোটা একই জায়গার আম এবং গাছ
না, টাকাটা লো, টাকাটা লো।
50 টাকা ভাঙতেই হবে না তো,
জি জি
কালকে
আমার কিছু নাই।
100 টাকা দেন।
টাকা দিয়ে দিয়েছেন।
এখন কত করে দিবেন ভাইয়া রূপালিটা? তো আম তো সাইজও ছোট, যাক তারপরও
আপনি ছোটটাই খাওয়াইলাম না, ছোট আমটা খাওয়াইলাম আপনাকে, কাইটা কেমন দেখলেন খাইলেন এটা বলেন।
এটা আমরা নিলাম। হ্যাঁ, অতটা মিষ্টি না, মানে ইয়া যেমন মিষ্টি, রূপালি এত মিষ্টি।
তো কাঁচা আপনি আমটা, আমি বলি একদিন রেখে খান,
হ্যাঁ,
মিষ্টি তো আছে আম্মু।
রূপালি তো অনেক মিষ্টি। রূপালি আমার
আপনি এটা একদিন রেখে খাইয়েন যদি মিষ্টি খাইতে চান।
একটু ইয়া হইলে।
তবে এখন খাইলে এটা বুঝবেন যে এটা মিষ্টিটা কেমন।
আপনি প্রতিদিন এখানে বসেন?
ওই 7 থেকে এদিকে হাঁটাহাঁটি করি, মাঝে মাঝে ভিতরেও একটু ঢুকি।
ও আচ্ছা ঠিক আছে।
কয় কেজি নিছে? হ্যাঁ, কত?
1.5 কেজি
কয় কেজি?
এক কেজি, এক কেজি।
1 কেজি।
হ্যাঁ,
1 কেজি কত নিছে?
80 টাকা, 80 টাকা 140,
80 টাকা। এখন 1.5 কেজির থেকে একটু কম আছে,
তাহলে কত টাকা ফেরত দিছে?
70 টাকা দিছিল, 70 টাকা, 70 টাকা দিছিল।
350 টাকা, 150 টাকা রাখছে না, ঠিক আছে না?
হ্যাঁ,
400-500 টাকা না?
না রে জুমন ভাইয়া রে, ওই জুমন ভাইয়া সাইকেল নিয়ে
হ্যাঁ,
কই?
গেছে গা।
কই
ওই গেছিলাম, সাইকেল দেখছিলাম, ওর সবুজ কালারের,
ওই যে
সাইকেল দেখছো তুমি?
আর সবুজ কালারের সাইকেল, জুমন ভাইয়া তো সবুজ কালার, ময়লা গাড়িটার
হ্যাঁ,
যে অবস্থা হয়ে গেছে না।
গাড়ি ময়লা, ময়লা লাগে না।
আম রূপালিটা আমার অনেক পছন্দের। তারপরে যে হাতে যে এসে ছোট ছোট পাইছি, তারপরও নিছি। ওই সামনের থেকে আমি মেডিসিন নিব, ঠিক আছে? ওইদিকে যদি না পাই।
যে আমরা এখন ফার্মেসিতে ঢুকবো, এখান থেকে মেডিসিন নেব, তারপর বাসায় যাব। এই যে ফার্মেসি থেকে সবসময় ইয়াটা নিয়ে, যে গ্রিন ফার্মেসি। কেন আমার বাসায় চকলেট আছে না?
কে আর নাই তো,
বাসায় চকলেট নাই?
শেষ হয়েছে না।
না, তবে চকলেট না না,
এত নিব না, একটাই নিবো খালি।
এই যে এটা পাইছি।
Please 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 মা প্লিজ
হ্যাঁ না, প্লিজ বলার দরকার নাই, নিব না,
প্রমিস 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 আম্মা মা প্রমিস মা
আর নিব না বলছি।
বলছি তো।
বড়টা আছে লুজল ক্রিম।
এই যে বের হয়ে যাচ্ছি এখন ইয়া থেকে, এই যে মেডিসিন নিলাম, এখন বাসায় চলে যাচ্ছি। আর এই যে এখানে দাদা ফার্মেসি আছে, চলো।